ছায়াতেই থেকো তুমি বাইরে যেও না ইদানিং রোদ্রে বড় বেশি আঁচ উপরন্তু পাজির পা এ সময় কি বেড়া লোকজন এপাড়া ওপাড়া সর্বত্র লুটেরা ঘুরে আর কত যে পার্টি মিটিং বসম্বত কম বটে দলে বিরামবিহীন আড়ালে থাকবে তুমি নির্বিবাদে কোমল রাত্রিরে বলব তোমার কানে কানে কথা জোনাকির ভিড়ে মল্লিকার কাছে যাব স্বপ্ন মসলিনে হবলিন অথচ তোমার মধ্যে কি যে এক বিদ্যুৎ চমক খেলে যায় বারংবার বুঝিতাই গোলাপে জবায় খুঁজো তুমি জীবনের ভিন্ন রূপ চিরচেনা ছক ছেড়ে সহজেই চলে আসো বলো আমার উদ্দেশ্যে থাকবো তোমারই পাশে রৌদ্রদগ্ধ পথে যাব বেশে ঝাগর ছুঁয় তীব্র যাব রৌদ্র মিছিলে সবাই